কোনো এক ঝড়ের রাতে কদম ফুলের দোকান বন্ধ থাকার কারণে কদম ফুল ছাড়া কাজ চালিয়ে দেওয়ায় জন্ম নেয় মুন্না টেনকের মতো একটা পোলাপান, যে কিনা সবারে সিনপাতি বুঝ দিয়া সব হ্যাকার লেভেলের খেলা খেলে। যদিও সে হ্যাক ইউজ করে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো।
तो चलिए शुरू करते हैं।
এখানে মুন্না টেনকের সামনে একটা প্লেয়ার ল্যান্ডিং করে যা আমার সব রেড শট, কিন্তু এখানে একটু জুম দিলে দেখা যায় যে তার পা থেকে হেড শুরু হয়েছে, মানে তার পা থেকে যেটা মারছে ওইটাই হেড শট।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি। আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
থাক ভাই, তোরা দেখান লাগবে না, তোর দেখান ছাড়াই আমি বুঝাই গেছি যে তোর পরিচয় পাইলে আমি খারায় না বয়াই মুইতা দিমু। কাহিনী এখানেই শেষ না, কাহিনী তো সবেমাত্র শুরু, আরও কিছু দেখার বাকি আছে। যদি চাও তোমাদেরকে আরেকটি স্ক্রিপ্ট দেখাই, তাহলে এখানে দেখো কি হয়। দেখো সামনে প্লেয়ারটা ফাইট দিছে, তো শটটা গেছে ঘাড়ে, ঘাড় থেকে সোজা হেডশট। মানে এখন দেখি যে ঘাড়ে মারলো হেডশট, আর এটা দেখো এটা কই মারছে, এটাও মারছে ঠিক ঘাড়ে, ঘাড়ে মারার পরে এটাও হেড।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি আর বলবো, দুঃখ পুরা মন ক্লান্ত নিয়ে, যাই হোক কি বলবো কিছু বলার নাই। যেখানে মারে সেখানে হেডশট।
Here I come. Oh, here.
দেখো মারছে পাশায় লাগছে হেডশট, মানে কি বলবো গাইস, মাথায় মারলো হেডশট, ঘাড়ে মারলো হেডশট, আর পাছায় মারলো হেডশট। এটা কোনো কথা? এটা মানা যায়? মানে পাছায় মারলো হেডশট, ঘাড়ে মারলো হেডশট, যেখানে মারে সেখানেই হেডশট। তো এখানেই শেষ নয়, তোমাদেরকে আর একটা ক্লিপ দেখাই। দেখো এই ক্লিপটা, এখানে দেখো তার সামনে একটা প্লেয়ার, তো প্লেয়ারটা মারে পিঠে, পিঠতে সবগুলাই রেড শট লাগে। মানে কি বলবো, ভালো করে দেখো, পিঠে মারে পিঠ থেকে সব রেড শট, বলার মতো কোনো ভাষা নেই। তারপরেও যদি তোর অডিয়েন্সদের যদি বিশ্বাস না হয় যে তুই হ্যাকার না, তুই একজন ফেয়ার প্লেয়ার, তাহলে ওরা অরিজিনাল বোকাচোদা। তুই ওদেরকে মাথায় এমন ব্রেন ওয়াশ করাইছোস যা তারা তোরে ছাড়া কিছুই বুঝে না, ঠিক আছে? মানে তুই মারবি পিঠে, মারবি পাশায়, সব কিছু হেডশট। তুই এটাই দেখ, এটা ঘাড়ে সব প্রত্যেকটা শট ঘাড়ে, ওর প্রত্যেকটা এমটাই ঘাড়ে, তারপরও কি ড্যামেজ দেয় সব রেড শটের, সব হেডশটের ড্যামেজ দেয়। মানে কি বলবো ভাই, তোর এত কিছু দেখার পরে তোর উদ্দেশ্যে আমার একটাই কথা।
এটা কার সন্তান ভাই? এটা এইটার তো আমি জন্ম দিই নাই। তোমরা তোমরা ভাই কি করো, একটু প্রোটেকশন টোটেকশন ইউজ করবে না, নাহলে তো এইসব জন্ম হয়ে যাও।
হ্যাঁ ভাই, কথাটা একদমই রাইট, কারণ এইসব প্রোডাকশন না ইউজ করলে যেসব সন্তানটি জন্ম নেয় তারাই হচ্ছে যে এই হ্যাকারগুলা। তো যারা প্যানেল ইউজ করে খালি, যারা এই হ্যাক ইউজ করে তারাই হলো এই বিজর্মাগুলা, যাদেরকে প্রোডাকশন ছাড়া জন্ম হয়েছে। আর তাদের জন্মর একটাই কারণ, জ্বর রাইতে কদম ফুলের দোকান বন্ধ থাকার কারণে ও হেলমেট ছাড়াই গাড়ি চালাইতে হয় ওদের বাবার। আর ওদের মা হচ্ছে যা দশটা, এক মার দশ বাপ, ঠিক আছে, দশ বাপের এক সন্তান তো ওরা, তার জন্য ওরা সবসময় প্যানেল ইউজ করে। আর আমি প্রথম প্রথম মুন্নার একজন ফ্যান ছিলাম, যার কারণে আমি সবসময় ওর বেশিরভাগ ভিডিওগুলো দেখতাম। তো তারপরে আমি যেটা লক্ষ্য করি যে ও মারে পাশায় কেন হেড লাগে, তো পরে ভিডিওগুলো আমি স্কিপ করে আস্তে আস্তে দেখতে দেখে দেখি যে ও যেখানেই মারে সেখানেই হেড। মানে কি বলবো, বলার মতো কোনো বাস নেই। মাদার চোদের লেগে শুয়োরের বাচ্চার জন্য পুরো গেমটা নষ্ট হয়ে যাইতেছে। ওদের মতো কিছু বিজন্মা শুয়োরের বাচ্চাদের জন্য আমাদের ফ্রি ফায়ার গেমটা নষ্ট হইতেছে। তো যাই হোক, তোর আর বেশি কিছু বলার নাই, তোর এটুকু বলার যে যা করছস করছস, তো এইসব প্যানেল ইউজ করা বাদ দে, প্যানেল ইউজ করা বাদ দে, পারলে পেয়ার পাবে দেখি তুই কয়টা হেডশট মারতে পারস। তুই যে পোকা পাকনামি চোদাস যে তুই পিকের মধ্যে একাই উডপিকার দিয়ে কি রেকর্ড করে দিছস, তুই নয়টার আগে টানা অন ট্যাপ দিয়ে তুই শুধু হেডশট ছাড়া খেলোস না, তুই দেখি তুই প্যানেল ছাড়া আয়, তুই কয়টা হেডশট মারতে পারস, শালা বোকা চোদা শুয়োরের বাচ্চা। এখন কিছু পাবলিক আমার কমেন্ট বক্সে গালি দিবেও, যার কারণ হচ্ছে যে আমি মুন্না টেন কেলিয়া মানে এই কন্ডম দুর্ঘটনায় জন্ম নেয় এই দুষ নিষ্পাপ সরি নিষ্পাপ বলার লাইক নিষ্পাপ ছেলেটারে নিয়ে কথা বলার কারণে আমার এখন কমেন্ট বক্সে সবাই শুধু গালি দিবে। তো সমস্যা নাই, তোমরা গালি দেওয়ার আমি আমাকে যদি তোমরা গালি দিয়ে থামাতে পারো যে ভাই রোস্ট করা বাদ দেন, ওরে রোস্ট করিয়েন না, ও একদম ফেয়ার প্লেয়ার যদি প্রমাণ করে দিতে পারো, তাহলে ওদেরকে আমি রোস্টিং ছেড়ে দেবো, পুরো ফ্রি ফায়ার ছেড়ে দেবো। তো কিছু আর বললাম না তোমাদের জন্য এই পর্যন্ত আজকে ভিডিওটা। তো সবাই লাইক, যারা ওদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।